আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ও গুপ্ত শিবির নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিযোগ কি তাহলে সত্য? কেন এই প্রশ্ন করলাম? আপনারা জানেন গত বছর দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে, মানে জুলাই গণ অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। ভিন্ন ভিন্ন আদর্শের অনেকে ছিল এই আন্দোলনে। এই জন্য একক কারোর ক্রেডিট বা একক কোনো দলের বা একক কোনো গ্রুপের বিজয় লাভ করেছে সেটা বলা যাচ্ছে না বা বলা কঠিন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই জুলাই গণঅভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে ভার্চুয়াল লড়াই শুরু হয়েছে। আর এই লড়াই বা এই কামড়া কামড়িতে অনেক অপাক অপ্রকাশ্য সত্য এবং শেখ হাসিনার করা মন্তব্য জনগণের সামনে চলে আসছে এবং তাতে প্রমাণিত হচ্ছে যে শেখ হাসিনার আসলে যে মন্তব্য করেছিল যে রাজনৈতিক দূরদর্শিতা ছিল, সেই দূরদর্শিতা আসলে ভুল ছিল না। যেমন আপনারা জানেন এনসিপি বলছে জামাত শিবির এই আন্দোলনের মূল সংগঠক নয়, মানে সমন্বয়কও নয় তারা, মানে এর যে শিবিরের সাদিক কায়েম সে সমন্বয়কই নয়, একথাও এনসিপির এক নেতা বলেছেন। জামাতের সিনিয়র নেতারা বলছে বা বলেছে তারা পর্দার আড়ালে থেকে এই কলকাঠি নেড়েছে, তারা প্রকাশ্যে সামনে আসেনি এ কারণে যাতে করে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আবার এনসিপি নেতাদের ভাইরাল হওয়া পোস্ট থেকে এটা প্রকাশিত হচ্ছে বা জানা যাচ্ছে যে যে জুলাই গণ অভ্যুত্থানের সময় যে সময় প্রথম দিকে আপনার ছাত্রলীগেরা ছাত্রছাত্রীর উপরে হামলা করে, সেই সময় মানে ছাত্রলীগ সেজে, এখানে ছাত্রলীগ সেজে সাধারণ ছাত্রদের উপর হামলা চালিয়েছিল শিবির। অর্থাৎ যে আন্দোলনকে বেগবান করতে বা দেশের পরিবেশ পরিস্থিতি ঘোলাটে করতে, মানে আপনারা জানেন যে ছাত্রলীগের ভেতরে শিবির ছিল, সেই শিবিররা এই ঘটনা ঘটিয়েছে। কারণ মানুষ জানত ওরা ছাত্রলীগ করে, কিন্তু সত্যিকার অর্থে তো ওরা করে শিবির। এবং ওরা বুঝছিল এখন যদি হামলা করি, আক্রমণ করি, তাহলে আওয়ামী লীগের বা ছাত্রলীগের সাপোর্ট পাবো, আর এর মধ্যে আমার একটা অঘটন ঘটাই দেবো, জনগণ স্মৃতি যাবে, রেগে যাবে, তখন একটা পরিবেশ পরিস্থিতি ঘোলাটে হয়ে যাবে। ওই হামলার ঘটনায় দায়ের করা মামলার এক বাদী এনসিপি নেতা তিনি দাবি করেছেন যাদেরকে তিনি আসামি করেছিলেন তাদের অনেকেই ছিল শিবিরের নেতাকর্মী। কিছুদিন ছাত্রদল কিছুদিন আগে ছাত্রদল এদেরকে বলছে গুপ্ত শিবির। জামাত নেতাদের দাবি, এনসিপি নেতাদের অভিযোগ সব কিছু ফিরিয়ে নিয়ে যাচ্ছে গত বছরের জুলাইয়ের সাথে শেষে যখন শেখ হাসিনা বলেছিলেন আওয়ামী লীগকে হঠাতে এটা জামাতের ষড়যন্ত্র, এই যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো এখন যে সত্যতা যাচাই হচ্ছে এবং জামাত শিবির নিজেরাই যে নিজেদের সেই গোপন রহস্য ষড়যন্ত্রের কথা বলছে, এটা আপনারা বুঝতে পারতেছেন। তাই সেই কোনো কিছু চাপা থাকে না। সেই শেখ হাসিনার যে রাজনৈতিক দূরদর্শিতা ছিল সেটা থেকেই সেটাই প্রমাণিত হলো যে তিনি যে কথাগুলো বলেছিলেন সেগুলো ঠিক বলেছেন, কাজগুলো করেছেন সেগুলো নিয়ে আমি মন্তব্য করব না। কাজ উনি অবশ্যই মানে পরিবেশ পরিস্থিতি জটিল করে ফেলেছিলেন। এই জন্য বলা যায় যে রাজনৈতিক দূরদর্শিতা আসলে একটা কঠিন জিনিস, এটা সকলের ভেতরে জন্ম হয় না, সৃষ্টি হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।